হবে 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 হবে।
এক, দুই, পুরো momo, পুরো momo, পুরো momo, পুরো momo, পুরো। ও টুলুদি, আজকে কি momo র খেলা?
বলো। এই দেখো
momo
কটা momo আছে বলো তো?
কত আছে?
পারবে গুনতে? পারবে না।
কত? 250 হবে?
200।
ও 200, 200 momo আছে।
এবার 200 momo টা একজনই পাবে।
একজন।
হ্যাঁ, কে নেবে বলো?
ওই দেখো হাত তোলে।
কে নেবে?
ফার্স্টে আমি হাত তুলেছি।
আমি গ্যারান্টি দিতে পারছি না, গদাটা তুলতেই তো সময়।
তবে এইটা না দারুণ জিনিস একটা। এইটা কি বলো তো?
এ তো 20 লিটারের ড্রাম।
20 লিটারের ড্রাম দিয়ে ফ্লিপ করতে হবে।
ফ্লিপ করতে হবে। বাবা, হেভি জিনিস, হেভি।
দেখেছো? দেখি। 3 2
3, 2, 1, start. Welcome to our family simple life.
দুটো ফ্লিপে এক।
হবে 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 হবে।
হলো না, হলো না। সন্টাই, সন্টাই।
এই যা, দুজন দুজনেরই হলো না।
নাও কৃষ্ণা, নাও নাও নাও
নাও নাও, হাতাফুটি আসছে এখন যুদ্ধ করতে।
বডি বিল্ডার হয়ে আসছে।
দেখি বডি দেখা, চলো চলো, বডি বিল্ডার হবে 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 হবে
হলো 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 হলো।
হবে হবে হবে।
এই যা,
এত হাতাখুটি কি হলো?
আমার বৌদি পারবে।
বৌদি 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 হবে, দু হাত দিয়ে হবে, দু হাত দিয়ে হবে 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 হবে।
হবে হবে হবে
ও বাবা, এবারে এক হাত দিয়ে,
আরে না, ব্যাম্বির ব্যাম্বির।
এক হাত দিয়ে। হবে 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 হবে।
এখনো পর্যন্ত কেউ পারলো না।
নাও নাও, হবে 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 হবে।
এই যা, টুলুদি করো, কেউ পারেনি, কেউ না।
হবে হবে।
এই যা, টুলুদিও পারলো না।
হয়ে গেল।
এবার হতে হবে। হবে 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 হবে।
হয়ে গেল।
এই যা,
বাবা,
সন্টাই ঠিক করে কর।
হবে হবে হবে।
এই যা,
কৃষ্ণা, এবার দেখো দুটো
করো কৃষ্ণা।
দুটো
দুটো দুটো দুটো।
এই আর একটা, আর একটা, আর একটা, আর একটা। আচ্ছা
সেকেন্ড বার হলো না। নাও।
দুর্গা, দু হাতে করো।
দু হাতে করো মামি।
দু হাতে করো, হয়ে যাবে।
হবে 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 হবে।
এক, আর একটা, আর একটা, ফুল momo, সব momo. আহারে, ইস ইস,
নাও।
সবার এবার একটা করে হচ্ছে, দুটো করে করতে হবে।
হবে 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 হবে।
এক,
আরেকটা, আরেকটা।
এ হে রে, এ হে রে, করো।
হলো না। হবে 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 হবে।
এক, আর একটা momo সহ।
Nine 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 nine.
এ বাবা, ইস।
এ বাবা,
টুলুদি, টুলুদি করো।
টুলুদি, তুমি নেবে মোমোর থালা, টুলুদি মোমোর থালাই নেবে।
এক,
আর একটা হয়ে যাবে, এক কেজি হয়ে গেল।
হয়ে গেল হয়ে গেল হয়ে গেল হয়ে গেল।
দু, এই যা।
হলো না, যা যা।
হলোই না,
হায় রে, ভালো করে।
মন্টু, হবে হবে, মন্টু মন্টু।
এই যা, সন্টাই, সন্টাই হবে।
চন্ডাল চন্ডাল।
এক, আর একটা, সন্টাই আর একটা।
হয়ে গেল।
এই যা, বেশি জোর হয়ে গেছে।
নাও কৃষ্ণা,
কৃষ্ণা করতে হবে, হাতা গুটিয়ে নাও কৃষ্ণা,
হাতা গুটিয়ে নাও, হাতা গুটিয়ে।
কৃষ্ণা হাতা গুটিয়ে নাও কৃষ্ণা,
বডি বিল্ডার এসছে।
না করো,
করো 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 করো, হবে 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 হবে।
আস্তে করে, আস্তে করে, বেশি শক্তি দেওয়া হয়ে গেছে। দুর্গা
মামি আমার হাতা গুটিয়েছে।
করো, হবে।
হবে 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 হবে।
আহারে,
যা দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়া বাবা রে।
নাও, এইবার বিয়ে হবে।
করো, আস্তে করে, আস্তে করে ঘোরাও।
হবে হবে।
এই যা, বেশি শক্তি দেওয়া হয়ে গেছে।
কৃষ্ণাকে পড়ে যাচ্ছে।
হবে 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 হবে।
এক, পুরো momo, পুরো momo, পুরো momo, পুরো momo, পুরো দুটো ফ্লিপ করে পুরো momo. সবাই কি বলবে?